বন্ধুরা আসসালামু আলাইকুম। মেলার উদ্দেশ্যে রওনা হলাম। ফুল ভিডিওটা দেখবেন, আশা করি মজা পাবেন। বন্ধুরা চলতে চলতে চলে আসলাম উড়াল বাস স্ট্যান্ড। এই যে পরিচয় করে দেয়, এই ভাইয়ের নাম হলো রাজু। বন্ধুরা আমরা মেইন রোড দিয়ে যাচ্ছি। দেখেন রাতের ভিউটা অনেক সুন্দর। দেখেন বন্ধুরা, এই যে আমরা দুইজন হেঁটে হেঁটে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। দেখেন বন্ধুরা, দেখেন একটু রাত হয়ে গেছে, এজন্য লোকজন নেই। দেখেন রাস্তা ফাঁকা, তারপর আমরা যাচ্ছি। এই যে দেখেন আজকে জুমাকে রাত কত সুন্দর। দেখেন চাঁদটা অনেক সুন্দর, আপনারা দেখেন। এই যে দেখেন জুম করে দেখাচ্ছি আপনাদের। এরপর চলে আসলাম গেন্ডা স্ট্যান্ড। বন্ধুরা এটা গেন্ডা স্ট্যান্ড। এই যে আমরা এখন পুকুর পাড়ের যে রাস্তা, এই রাস্তায় আমরা নামলাম। আপনারা আশা করি সাথেই থাকবেন। এই যে আমরা অবশেষে চলে আসলাম মেলার কাছাকাছি, আর বেশি দূর নেই। এই যে বন্ধুরা আমাদের একটু খিদে লেগেছে, আমরা একটু হোটেলে বসলাম কিছু খাওয়ার জন্য।
এই যে খাবার অর্ডার দিয়েছি, খাবার রেডি করতেছে। এই যে আমাদের খাবার নিয়ে এসেছে, এই যে সিঙ্গারা সামোসা, দেখেন বন্ধুরা সিঙ্গারা সামোসা খাওয়া শেষ। এই যে আবার পুরি অর্ডার করছি। এর ফাঁকে এত খিদে লাগছে। খাওয়া দাওয়া শেষে এই যে আমরা চলে আসলাম মেলার যে গেট, মেইন গেট, মেইন গেটে মেইন গেটে শুনি যে টিকিট কেটে ঢুকতে হবে, তো আমরা একটু দাঁড়ালাম। মেইন গেটে দাঁড়িয়েই কিছু ছবি তুললাম। তো আমি একটা আমার বন্ধুকে ফোন দিতেছি, ওয়েট করতেছি তার জন্য আর কি। দেখছেন বন্ধুরা কত লোক ভেতরে যাচ্ছে আসতেছে। রাজু একটু সামনে গেল। অবশেষে আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম। এখানে এক আপু টিকিট বিক্রি করতেছে, দেখেন বন্ধুরা, বিশ টাকা টিকিট, দুটো টিকিট কিনলাম দেখেন বন্ধুরা। তো ওনার কাছে ভাঙতি নাই, তো কিছুক্ষণ ওয়েট করলো। টিকিট নেওয়ার পরে যে আমরা ভেতরে প্রবেশ করলাম, ভেতরে ঢুকেই সেই আনন্দ লাগতেছে দেখেন বন্ধুরা। ওই যে রাজু তো সেই খুশি, ভেতরে যে লাইটিং এর যে অবস্থা অনেক সুন্দর লাগতেছে। ওয়াও! এই যে সামনে দেখেন বন্ধুরা একটা ট্রেন, ট্রেন এই দেখেন বন্ধুরা ট্রেনের যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ট্রেনটা ঘুরে যাচ্ছে দেখেন বন্ধুরা, এখানে সেই ভালো লাগতেছে, আরে সেই ভালো লাগতেছে। এই যে দেখেন এখানে লটারি খেলা লাগাইছে, যে এখানে লাইটিংটা অনেক ভালো। এই যে চরকি ঘুরতেছে দেখেন বন্ধুরা, এখানে একটু দাঁড়ালাম ভিউটা নেওয়ার জন্য, মানে ভালো লাগতেছে দাঁড়িয়ে থেকে।
বন্ধুরা, এটা হচ্ছে নৌকা, এখানে যারা উঠেছেন আহ অনেক মজাই লাগে। তো আমরা এখানে একটু দাঁড়ালাম। এরপরে আমরা চতুর্দিকে ঘোরার চেষ্টা করতেছি যে কোন দৃশ্যটা বা কোন ভিউটা সুন্দর লাগে, কোন অ্যাঙ্গেলে ভিডিও করলে ভালো লাগবে, এটা আমরা চিন্তা ভাবনা করতেছি। এই যে চতুর্দিকে আমি একটু তাকাচ্ছি আর কি, দেখেন বন্ধুরা একটু হাঁটাচলা করতেছি, তো চতুর্দিকে ঘুরলাম। তো রাত হয়ে গেছে অনেক, তো এই জন্য লোকজন কম। তো আমরা এখন বিদায় নেব, অর্থাৎ আমরা চলে যাব বাসায়। এই জন্য আমরা একটু দাঁড়িয়ে থেকে চতুর্দিকে দেখে এখন আমরা রওনা দেব বাসার উদ্দেশ্যে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।